আপনার Nid Card দিয়ে রেজিস্ট্রেশন করা সিম অন্য কেউ ব্যবহার করছে না তো? যদি আপনার Nid Card দিয়ে রেজিস্ট্রেশন করা সিম অন্য কেউ ব্যবহার করে কোনো অপরাধ করে, তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার Nid Card দিয়ে রেজিস্ট্রেশন করা সিম অন্য কেউ ব্যবহার করলে কিভাবে সেই সিম বন্ধ করে দিবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের Nid Card দিয়ে রেজিস্ট্রেশন করা আছে এরকম একটা সিম থেকে ডায়াল করে দিবেন star one six zero zero one hash এই কোডটি দিয়ে। এরপর এইখান থেকে আপনারা আপনাদের Nid কার্ডের লাস্টে চারটা সংখ্যা দিয়ে দিবেন। দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ পরে আপনাদের মোবাইল ফোনে একটা মেসেজ চলে আসবে এবং যেখানে দেখা যাবে আপনাদের Nid Card দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো আপনারা যেই কোম্পানির সিমগুলো বন্ধ করে দিতে চাচ্ছেন তো সেই সিম কোম্পানির কাস্টমার কেয়ারে যেতে হবে। যাওয়ার সময় অবশ্যই আপনাদের অরিজিনাল Nid Card এবং আপনি নিজে যাবেন। যাওয়ার পরে তাদেরকে বললে তারা আপনাদের সেই সমস্ত সিমগুলো বন্ধ করে দিবে।